সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে যে দলটির সবচেয়ে সুশৃঙ্খল থাকার কথা ছিল, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেই বিএনপির ঘরেই লেগেছে সর্বনাশা আগুন। বলা হচ্ছে বিরোধী দল নয়, বরং বিএনপিকে ডোবানোর জন্য বিএনপি যথেষ্ট। সারা দেশের তিনশো আসনের মধ্যে একশো সতেরোটি আসনে, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, একশো সতেরোটি আসনে বিএনপির নিজস্ব নেতারাই দলের প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র বা বিদ্রোহী হিসেবে দাঁড়িয়ে গেছেন। বাছাই পর্বে দু একজন বাদ পড়লেও অধিকাংশের নমিনেশন টিকে গেছে। সবচেয়ে ভয়াবহ খবর হলো, হাইকমান্ডের নির্দেশ, ধমক বা অনুরোধ কোনো কিছুই আর কাজ করছে না। গুলশান কার্যালয়ে তৈরি হয়েছে নাটকীয় পরিস্থিতি। নেতারা মুখের উপর বলে দিচ্ছেন, বহিষ্কার করেন, তবুও নির্বাচন করব। আজকের এই মেগা রিপোর্টে আমরা গুলশান অফিসের বন্ধ দরজার পেছনের সেই ড্রামা ফাঁস করব। দেখব কেন তারেক রহমানের নিয়ন্ত্রণ শিথিল হয়ে যাচ্ছে এবং এই বিদ্রোহ কিভাবে বিএনপির নিশ্চিত বিজয়কে পরাজয়ে বদলে দিতে পারে। বিদ্রোহের আগুন কতটা তীব্র তার একটা ছোট্ট উদাহরণ দেই ঝিনাইদহ থেকে। সেখানে জোটের শরিককে একটি আসন ছেড়ে দিয়েছে বিএনপি, কিন্তু স্থানীয় বিএনপি নেতা সেটা মানতে নারাজ। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। গুলশান অফিস থেকে তাকে জরুরি তলব করা হয়। দায়িত্বপ্রাপ্ত নেতারা তাকে বোঝান, অনুরোধ করেন এবং এমনকি শেষে বহিষ্কারেরও ভয় দেখান। কিন্তু ওই নেতা যা বললেন তাতে গুলশানের নেতারা স্তব্ধ হয়ে গেছেন। তিনি টেবিল চাপড়ে বললেন, সতেরো বছর মার খেয়েছি, জেল খেটেছি, এখন শরিককে সিট ছেড়ে দিয়ে আমি আঙ্গুল চুষবো? আমি নির্বাচন করবই, প্রয়োজনে আমাকে বহিষ্কার করে দেন, কাগজ নিয়ে আসুন, আমি পদত্যাগপত্রে এখনই স্বাক্ষর করে দিচ্ছি। এটা শুধু একজন নেতার কথা নয়, এমন অন্তত পঞ্চাশ জন নেতাকে গত আটচল্লিশ ঘন্টায় গুলশানে ডাকা হয়েছে। ফলাফল মাত্র কয়েকজন প্রত্যাহার করেছেন, বাকিরা হাইকমান্ডকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাঠে ফিরে গেছেন। এটাকে বলে ম্যাস মিউটিনি বা গণবিদ্রোহ। কর্মীরা যখন নেতার নির্দেশ অমান্য করে মুখের উপর কথা বলে, তখন বুঝতে হবে দলের ডিসিপ্লিন পুরোপুরি ভেঙে গেছে। প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? বিএনপির মতো দলে যেখানে তারেক রহমানের কথাই শেষ কথা হওয়ার কথা ছিল, সেখানে আজ কেন এই অবাধ্যতা? সংশ্লিষ্টরা বলছেন এর পেছনে দুটি বড় কারণ রয়েছে। এক, পুরনো নেতাদের বাদ পড়া। অনেক হেভিওয়েট নেতা যারা দুর্দিনে দলের হাল ধরেছিলেন, তাদের বাদ দিয়ে ব্যবসায়ী বা নব্য নেতাদের নমিনেশন দেওয়া হয়েছে। এই অপমান তারা মেনে নিতে পারেননি। দুই, স্থানীয় দ্বন্দ্ব। বহু আসনে দীর্ঘদিনের কোন্দল মেটানো হয়নি। এক গ্রুপ নমিনেশন পেয়েছে তো অন্য গ্রুপ তাকে হারানোর কসম খেয়ে স্বতন্ত্র দাঁড়িয়ে গেছে। সতেরো বছর ক্ষমতার বাইরে থাকার কারণে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের পাওয়ার হাঙ্গার বা ক্ষমতার ক্ষুধা তৈরি হয়েছে। তারা ভাবছে এবার এমপি না হতে পারলে আর কবে। তাই তারা দলের স্বার্থের চেয়ে ব্যক্তিগত স্বার্থকে বড় করে দেখছে। তারা ভাবছে স্বতন্ত্র দাঁড়িয়ে জিতে গেলে দল আমাকে আবার বরণ করে নেবে, কিন্তু হেরে গেলে বা বসে গেলে আমি শেষ। এই do or die মানসিকতাই বিএনপিকে একশো আসনে ঝুঁকির মুখে ফেলেছে। বিএনপির হাতে সময় খুবই কম। নির্বাচন কমিশন নির্ধারিত মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন বিশ জানুয়ারি, হাতে আছে মাত্র দুই থেকে তিন দিন। গুলশান অফিস থেকে বলা হচ্ছে বিশ তারিখের মধ্যে না সরলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা, যেমন আজীবন বহিষ্কার করা হতে পারে। কিন্তু বাস্তবতা কি? ইতিহাস বলছে নির্বাচনের আগে বহিষ্কার করলে বিদ্রোহীরা আরো বেপরোয়া হয়ে যান। তারা তখন ওপেনলি অন্য দলের পক্ষ নিয়ে দলের প্রার্থীকে হারান, এমনকি নিজ দলের প্রার্থীদের বিরুদ্ধেই বিরুদ্ধচারণ করেন, নিজ দলের বিরুদ্ধে কথা বলেন। যেমন ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে রুমিন ফারহানা যে কাজটি করছেন। একশো সতেরোটি আসনে যদি বিদ্রোহীরা থেকে যায় তবে বিএনপির মূল প্রার্থীর ভোট ভাগ হয়ে যাবে। ধরে নিন একটা আসনে বিএনপির মোট ভোট চল্লিশ শতাংশ, বিদ্রোহী প্রার্থী যদি সেখান থেকে দশ পার্সেন্ট ভোটও কাটে তবে বিএনপির ভোট নেমে আসবে ত্রিশে। এটাকেই বলে ভোট কাটিং সুইসাইড। বিএনপি জেনে শুনেই বিষপান করছে। বিএনপির এই বিদ্রোহ এখন আর কথার লড়াইয়ে নেই, এটা এখন সরাসরি খুনোখুনিতে রূপ নিয়েছে। ময়মনসিংহে গতকাল যা ঘটল তা পুরো দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। সেখানে আওয়ামী লীগ বা পুলিশ কাউকে মারেনি, সেখানে একজনকে মেরেছে খোদ ধানের শীষ প্রতীকের প্রার্থী ও তার ক্যাডাররা। কাকে মারল? নিজ দলেরই স্বতন্ত্র প্রার্থী বা বিদ্রোহীর সমর্থককে। ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত। ঘটনাটি শিউরে ওঠার মতো। ময়মনসিংহের একটি আসনে বিএনপির অফিসিয়াল প্রার্থী মেনে নিতে পারেননি যে তার দলেরই আরেকজন নেতা স্বতন্ত্র দাঁড়িয়েছেন। গতকাল প্রচারণার সময় কথা কাটাকাটি থেকে সংঘর্ষ হয় এবং শেষমেশ তা গড়ায় হত্যাকাণ্ডে। একজন ধানের শীষের প্রার্থী যখন নিজ দলের কর্মীকে পিটিয়ে বা কুপিয়ে মারে তখন সাধারণ ভোটাররা কি বার্তা পায়? ভোটাররা ভাবছে এরা ক্ষমতায় আসার আগে যদি নিজেরা নিজেরা খুনোখুনি করে তবে ক্ষমতায় গেলে তো পুরা এলাকা জ্বালিয়ে দেবে। ময়মনসিংহের এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দেশের বিভিন্ন জায়গায় নোয়াখালী, চট্টগ্রাম এবং উত্তরবঙ্গ ধানের শীষ বনাম স্বতন্ত্র প্রার্থীর সংঘর্ষের খবর আছে। বিএনপির এই হানাহানি যখন হেডলাইন হচ্ছে তখন জামায়াতে ইসলামী কি করছে? তারা চুপচাপ অত্যন্ত সুশৃঙ্খলভাবে ঘরোয়া বৈঠক করছে। তারা কোনো মারামারিতে নেই, কোনো বিদ্রোহী প্রার্থী নেই। তাদের প্রার্থীরা রোবটের মতো সুশৃঙ্খলভাবে কাজ করছে। যারা ভাবছেন জোট নিয়ে জামাত বিপাকে আছে তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। জামাত বিপাকে নেই, বরং বিএনপির এই গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার জামায়াতের জন্য এক অকল্পনীয় সুযোগ তৈরি করেছে। রাজনীতিতে একটা গোল্ডেন রুল আছে, when your enemy is making a mistake, don't interrupt him. শত্রু যখন ভুল করতে থাকে তখন তাকে বাধা দিও না। জামাত ঠিক এই কাজটিই করছে। মানুষ দেখছে বিএনপি মানেই ভায়োলেন্স বা সহিংসতা। তারা দেখছে ধানের শীষে ভোট দিলে এলাকায় অশান্তি হবে। তখন তাদের সামনে একমাত্র সেফ অপশন বা নিরাপদ বিকল্পকে উত্তর জামায়াতে ইসলামী। বিএনপির নিজেদের ভোট ভাগাভাগি হয়ে যাচ্ছে অফিসিয়াল বনাম বিদ্রোহীর মাঝে, আর সাধারণ শান্তিপ্রিয় মানুষের ভোট শিফট হয়ে যাচ্ছে জামায়াতের বাক্সে। যেই আসনে জামায়াতের জেতার কথা ছিল না, বিএনপির এই খুনোখুনির কারণে সেই আসনেও জামায়াত এখন ফেভারিট। পরিসংখ্যানটা বুঝুন, একশো সতেরোটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী মানে হলো একশো সতেরোটি আসনে বিএনপির ভোট ব্যাংক মাঝখান দিয়ে চিরে দুই ভাগ হয়ে যাবে। ধরি একটা আসনে বিএনপির ভোট চল্লিশ হাজার, অফিসিয়াল প্রার্থী পাবে বিশ হাজার, বিদ্রোহী পাবে দশ হাজার। মারামারি করে বাকি দশ হাজার ভোট কেন্দ্রেই যাবে না। অন্যদিকে জামায়াতের ভোট ত্রিশ হাজার ফিক্সড, আর সুইং ভোটার তো আছেই। ফলাফল জামায়াত হাসতে হাসতে এমপি হয়ে যাবে। যারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন চরমোনাই চলে যাওয়ায় জামায়াত বিপদে, তারা আসলে মাঠের খবর রাখেন না। চরমোনাই চলে যাওয়াটা জামায়াতের জন্য একটা ছোট্ট আঁচড় মাত্র, কিন্তু বিএনপির এই বিদ্রোহ এবং খুনোখুনি হলো ধানের শীষের জন্য ক্যান্সার। ময়মনসিংহের ঘটনা প্রমাণ করলো এই ক্যান্সার এখন লাস্ট স্টেজে। বিশ তারিখের মধ্যে যদি এই বিদ্রোহীরা না সরে, তবে নির্বাচনের দিন আমরা আরো লাশ দেখব, আর প্রতিটি লাশের সাথে বিএনপির একটি করে আসন কমে যাবে। বিএনপি শত্রু এখন আওয়ামী লীগ নয়, প্রশাসনও নয়, জামায়াতও নয়, বিএনপি শত্রু এখন বিএনপি নিজেই। ময়মনসিংহে যে মায়ের বুক খালি হলো, সেই মা কি আর ধানের শীষে ভোট দেবেন? দেওয়ার কথা নয়। জামাত জোট নিয়ে কোনো বিপাকে নেই, তারা বরং পপকর্ন হাতে নিয়ে সাইডলাইনে বসে দেখছে কিভাবে বিএনপি নিজেদের পায়ে কুড়াল মারছে। এই খুনোখুনি যদি বন্ধ না হয়, তবে বারো ফেব্রুয়ারি আমরা দেখব বিএনপির নিশ্চিত বিজয় ছিনিয়ে নিয়েছে তারই ঘরের বিদ্রোহীরা, আর সেই সুযোগে ক্ষমতার মসনদে বসবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোট। দর্শক, আপনি কি মনে করেন এই সংঘাত কি বিএনপিকে ডেবাবে, নাকি এই সংঘাতে বিএনপি এগিয়ে যাবে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।